এটা কচ্ছপ, কিন্তু সাধারণ না। এই কচ্ছপের ওজন নয়শো কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য একটি ছোট গাড়ির সমান। আপনি কি জানেন এমন দানবাকৃতির কচ্ছপ সত্যিই পৃথিবীতে আছে? আজ জানব সেই অদ্ভুত প্রাণীটির রহস্যময় কাহিনী। এই কচ্ছপের নাম লেদারব্যাক sea turtle. এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কচ্ছপ। দৈর্ঘ্য প্রায় আট ফুট পর্যন্ত হয়, ওজন প্রায় নয়শো কেজি এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এটি সাঁতার কাটে ঘণ্টায় পঁয়ত্রিশ কিলোমিটার বেগে। বিশ্বজুড়ে কচ্ছপেরা যেখানে ধীর গতির প্রতীক, সেখানে এটি একেবারে জেট কচ্ছপ।
এই কচ্ছপ বারোশো মিটার বা প্রায় চার হাজার ফুট গভীরে ডুব দিতে পারে, যেখানে সাধারণ আলো পর্যন্ত পৌঁছায় না। এরা ডুব দিয়ে এক ঘন্টারও বেশি সময় নিঃশ্বাস না নিয়ে থাকতে পারে। লেদারব্যাক কচ্ছপ পৃথিবীর সবচেয়ে দূরবর্তী পরিযায়ী প্রাণীদের একটি। একটি কচ্ছপ এক মহাসাগর থেকে আরেক মহাসাগরে প্রায় ষোলো হাজার কিলোমিটার পর্যন্ত পথ অতিক্রম করতে পারে। তাদের মুখে দাঁত না থাকলেও গলার মধ্যে থাকে এক ভয়ানক কাঁটার মতো গঠন, যেটা দেখে মনে হবে সায়েন্স ফিকশন মুভির দানব। এগুলো দিয়ে তারা জেলিফিশ ধরতে ও গিলতে সক্ষম হয়। লেদারব্যাক কচ্ছপ পৃথিবীর একমাত্র কচ্ছপ যাদের শরীর নিজের তাপমাত্রা নিজে থেকেই নিয়ন্ত্রণ করতে পারে। এই ক্ষমতার কারণে তারা ঠান্ডা জলের সাগরেও বেঁচে থাকতে পারে। তাদের চোখে আছে বিশেষ ফিল্টার, যা উজ্জ্বল আলো থেকে রক্ষা করে। সেই কারণেই সমুদ্রের ঝকঝকে পানির নিচেও এরা পরিষ্কার দেখতে পায়। এরা জেলিফিশ খায়, কিন্তু সমস্যা হচ্ছে পানিতে ভেসে থাকা প্লাস্টিক ব্যাগকে জেলিফিশ মনে করে খেয়ে ফেলে। এ কারণে প্রতি বছর শত শত লেদারব্যাক কচ্ছপ মারা যায়। লেদারব্যাক কচ্ছপের পূর্বপুরুষ পৃথিবীতে ছিল দশ কোটি বছর আগে, অর্থাৎ তারা ডায়নাসরের সময়ও জীবিত ছিল। লেদারব্যাক কচ্ছপের খোলস সাধারণ কচ্ছপের মতো শক্ত নয়, এটা নরম চামড়ার মতো, যেন একটি পুরো রাবার লেয়ারে মোড়া। স্ত্রী কচ্ছপ একবার যে সৈকতে ডিম পাড়ে, পরের বার ঠিক সেই জায়গাতেই আবার ফিরে আসে। হাজার কিলোমিটার দূর থেকেও পথ ভুল করে না। প্রতি বছর মাত্র কয়েক হাজার লেদারব্যাক কচ্ছপ ডিম পাড়তে পারে।
প্রকৃতি আমাদের এমন কিছু বিস্ময় দিয়েছে যা শুধু দেখলেই মুগ্ধ হতে হয়। এই দানবাকৃতির কচ্ছপ তাদেরই একটি নিদর্শন। শান্ত, ধীর, কিন্তু অসাধারণভাবে শক্তিশালী। আমাদের একটু সচেতনতায় হয়তো এই প্রাণীগুলো শতাব্দীর পর শতাব্দী টিকে থাকবে।
কমেন্টে লিখে জানান এই দানবাকৃতির কচ্ছপের কোন তথ্যটি শুনে সবচেয়ে বেশি অবাক হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে TothyoTirtho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।